আজকে আমি চিংড়ি দিয়ে সবজি রান্না করব।
এখন আমি ছোট চিংড়ি দিয়ে সবজি রান্না করব। এখানে চিংড়ি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর টমেটো, দুইটা টমেটো কিউব করা, তিনটা বড় সাইজ পেঁয়াজ কুচি করা আর ছয়টা কাঁচামরিচ ছিঁড়ে রেখেছি, চিংড়ি মাছ অল্প কিছু, আর সাথে আরো সবজি আছে। আলু কিউব করে কেটে রেখেছি, বেগুন কিউব করে কেটে রেখেছি, চিচিঙ্গা কিউব করে কেটে রেখেছি। এখন আমি এই সবজিটা রান্না করব ছোট চিংড়ি দিয়ে। প্রথমে আমি ফ্রাইপ্যানে তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। তেলটা গরম হয়ে আসছে, আমি এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আলুটাও দিয়ে দিব, আলুটাও তেলে ভেজে নেব। আলুটাও দিয়ে দিলাম। আলু পেঁয়াজ ভেজে কিছু নরম করে নিয়েছি। এখন আমি চিংড়িটাও দিয়ে দিব। দিয়ে দিব চিচিঙ্গা, এই যে চিচিঙ্গা একটু গরম পানি দিয়ে আমি ভাপ দিয়ে নিছি যাতে গন্ধটা চলে যায়। চিচিঙ্গার একটা গন্ধ আছে, এটা খুব শক্ত, তাই এটা আমি আগে দিয়ে দিলাম। এই সবজিটা শুধু আমি তেলে ভাজা ভাজা করব। দিয়ে দিব বেগুন, দিয়ে নেড়ে চেড়ে দিয়ে সবগুলি আমি তেলে ভাজা ভাজা করে নিচ্ছি সবজিটা। ওকে আজকে রান্নাটাই আমি ভেজে ভেজে করতেছি। যে কোনো কিন্তু পানি দেই নাই আমি এখনো, কোনো মশলা দেই নাই, লবণও দেই নাই। লবণটা দিলে পানি উঠে আসবে, এই জন্য লবণটাও দেই নাই। এখন দিব টমেটো। টমেটো কিউব করে কেটে রেখেছি, যে টমেটো দিয়ে দিলাম।
সবজি টমেটো দেওয়াতে সুন্দর একটা কালার, আলু, টমেটো, বেগুন, চিচিঙ্গা একসাথে মিলে একটা অপূর্ব কালার, দেখতে ভালো লাগতেছে। এটাও আমি আরো কিছুক্ষণ নাড়াচাড়া করব, করে ভেজে নিব। মরিচ দিয়ে দিলাম এক টেবিল চামচ, সাথে হলুদ, ধনিয়া, জিরা, রাঁধুনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিব। এখনকার বাচ্চারা সবজি খেতে চায় না, ওরা চিংড়ি মাছ পছন্দ করে ঠিকই, কিন্তু সবজিটা খেতে চায় না। এই জন্য এভাবে চিংড়ি দিয়ে সবজি রান্না করে দিবেন, দেখবেন বাচ্চারাও খেতে পছন্দ করবে, বড়রা তো অবশ্যই খাবে। এই সবজিটা আপনি রুটি দিয়েও খেতে পারবেন, গরম ভাত দিয়েও খেতে পারবেন। দেখেন আমি মশলাটাও তেলে কষিয়ে নিতেছি। মশলা দেওয়ার পরে সবজিটা আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করি নাই, একদম পানি ছাড়া আমি সবজিটা করতেছি, শুধু তেলে ভাজতেছি। এখন আমি দিয়ে দিব কাঁচা মরিচ ফালি, এই যে কাঁচা মরিচ দিয়েও নাড়াচাড়া করে যে তেলে সুন্দর একদম ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখন পর্যন্ত লবণটা দেই নাই, লবণটা দিলেই পানি বের হয়ে যাবে, এই জন্য সবজিতে এখন আমি লবণ দেই নাই। এই যে এখন লবণ দিয়ে দিব, দিয়ে এই যে এখন আপনারা পরিমাণ মতো লবণটা দিয়ে দিবেন। লবণটা দিয়ে মিটিয়ে নিচ্ছি।
আমি পানি ছাড়া সবজিটা আজকে কোনো পানি ইউজ করি নাই। দেখেন, পানি ছাড়া সবজিটা রান্না করছি। এভাবে আপনারাও রান্না করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এখন আমি এটা দমে দিয়ে দিব, ডেকে দিব। এই যে পাঁচ সাত মিনিট, এই যে আমি সাত মিনিট পর চলে আসলাম। এই যে দেখেন হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে দমে বসিয়ে দিয়েছিলাম। এই যে, এই যে দেখেন তেল ছেড়ে দিতে। আমি এটাতে কোনো পানি ইউজ করি নাই, কোনো পানি দেই নাই। এখন ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করব। চিংড়ি দিয়ে তেলে ভাজা দম সবজি। এই যে দেখেন, এখানে কোনো পানি দেই নাই, আমি পানি ছাড়া সবজিটা তৈরি করছি আজকে। আপনারাও করবেন, দেখবেন ভালো লাগে ইনশাল্লাহ। এই সবজিটা আপনারা ভাত দিয়ে, রুটি দিয়ে খেতে পারবেন। সবজি আমার হয়ে গেছে, দেখেন। এখন আমি চুলাটা অফ করে দিব। অফ করে একটা ডিশে বেড়ে নিব। সবজিটা একটা বাটিতে উঠিয়ে নিলাম। এখন গরম গরম এটা ভাত দিয়ে খেলেও ভালো লাগবে, রুটি দিয়ে খেলেও ভালো লাগবে। আপনারাও চেষ্টা করে দেখবেন এই সবজিটা। শুধু তেলে ভেজে ভেজে দমে সবজিটা আমি করছি, কোনো পানি ব্যবহার করি নাই সবজিটা।